রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড বর্ষা হচ্ছে, আর বর্ষাটা এসে একটু আগেই। বিকালবেলা থেকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু এই রাত্রিবেলা বর্ষা নেমে গেছে। আর এই যে আমাদের কর্তা মশাই কি করছে, জাল হাতে বার হয়ে পড়েছে খালে।
যাই দেখি, যাই যদি হয়।
তো খালে তো জাল পাততে যাচ্ছে, এই যে ঘরের সামনে হালকা হালকা জল জমে গেছে, আর বর্ষা এখনো পড়ছে। লাঠিটা নিয়ে বেরিয়েছে আর জালটা পাততে যাবে, আর জাল তো তোলা হবে সকালবেলা, তো তার জন্য একটু বন্ধুরা আমার সঙ্গে অপেক্ষা করবেন, আমি তো অপেক্ষা করব, বন্ধুরা আমাদের সঙ্গে অপেক্ষা করলে আমাদের একটু ভালো লাগবে যে জালে কি মাছ পড়ছে। এই যে বর্ষা মাথায় জাল দেওয়া আর জালে কি মাছ পড়ছে সেটাও দেখানো, এটা আমাদেরও ভালো লাগে, অনেক আনন্দেরও সঙ্গে। ঝড়ে আম পড়েছে নাকি বাইরে?
পড়েছে একটা দুটো, তুমি একটা খাতা নিয়ে আসো।
আমি যাবো ছাতা নিয়ে দেখতে?
আসো আসো।
না, আমি আর যাবো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে বৃষ্টি ভেজা সবুজ পাতার একরাশ শুভেচ্ছা দিয়ে শুরু করছি সঙ্গীতা সংসারের আরও একটি নতুন পর্ব। তো নতুন পর্বে আপনারা সবাই কেমন আছেন জানি না কেমন আছেন, তবে আশা করি ভালো আছেন। আর এই ভালো থাকা এই আশা রেখে আজকের পর্বটা শুরু করে দিয়েছি, তো আপনারা সাথে থাকবেন। আর এখন তো যাব জাল তুলতে। রাতের অন্ধকারে জাল পেতেছিল ঐশিকার বাবা বৃষ্টি মাথায়, তো জানি না মাছ পড়েছে কিনা। বৃষ্টি হলে একটু আশা রাখি যে মাছ পড়বে, কিন্তু মাছ পড়েছে কতটা কি জানি না, দেখতে হবে সেটা। জলের অন্ধকারে মাছ পড়বে কি না পড়বে আমরা তো আন্দাজ করেই দিই যে মাছ পড়তে পারে, সেই আশঙ্কা থেকেই সব কিছুই হয়, কিন্তু সেটা জাল তোলার পরেই দেখা যাবে। আর এখন এই সকালবেলা বেরিয়ে পড়েছি জাল তোলার খোঁজে, আর ঐশিকার বাবাই তুলবে, কারণ জলের নিচের থেকে তুলতে হবে। জল তো অনেকটা নিচু করে দিয়েছিল, প্রচণ্ড ময়লা ভেসে আসছিল, তখনও দেখা যাচ্ছিল। তো এখন কি পরিস্থিতি আছে জানি না। তো এখন একটু বেলাতেই যাচ্ছি, সকাল সকাল আর যাইনি, কারণ কালকেরে ভিজে গেছিল, আর আজকের আবার সকাল সকাল ভিজে গেলেও খুব অসুবিধা হতো, ওই জন্য একটু বেলাতেই যাচ্ছি। খুব আকাশে ঝলমলিয়ে রোদ হাসছে, আর আমরাও বেরিয়ে পড়েছি, তার সঙ্গে নতুন পর্ব শুরু করে দিয়েছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে যেটা বলি, লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। তো এখন যাই, আর গিয়েও আপনাদের দেখাচ্ছি যে কোথায় কি হয়েছে, কতটা কি পড়েছে। জল বেড়েছে বলো, এইখানে সে দাঁড়ানোর জায়গায় জল উঠে গেছে। ওই যে দাঁড়ানোর জায়গায় নিচে ওখানে জল উঠে গেছে হালকা হালকা। আর এই চারিদিকটা একদম শান্ত শিষ্ট পরিবেশ। দূরে পাখির কলতানও শোনা যাচ্ছে একটু। সেই সঙ্গে আজকের রোদটা কিন্তু একদম চড়া রৌদ্র নিয়ে উঠেছে। এত চড়া রোদ সকাল থেকে, জানি না পরবর্তী ওয়েদারটা কী হতে চলেছে বিকালবেলা। চেনা জায়গা, চেনা রাস্তা, চেনা গাছপালা, তবুও বৃষ্টি ভেজা সকাল তো একটু সকালটা অন্যরকম। আর একটা জিনিস, এই যে জাল পেতেছিল, জালের ওপরে কিন্তু পানা এসে আটকে গেছে। জানি না পানা কিভাবে কি কাজ করবে, পানা তো সরানো যাবে না এতগুলো পানা। তবে জাল তুলতে হবে খুব সাবধানতা অবলম্বন করে। জালটা নিচু করে টানতে হবে না, যে জালটা টানছে একদম নিচু করে, জলের তলা দিয়ে যাতে চলে আসে, পানায় যেন না আটকায়। কিন্তু ওই মাথায় যে বোতলটা দেওয়া, সে বোতলে কিন্তু পানা আটকে যাচ্ছে। একটু কষ্টই হবে, কিন্তু কিছু করার নেই, জাল তো তুলতে হবে। এই যে এই দিকটাই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে খাল। আর এইখানেই আমাদের জালে এসে পানা বেঁধে গেছে বলে সমস্যা, না হলে এর ধারে পুরো খালটা একদম পরিষ্কার। এই যে দেখুন, খালের ভিতরে তাল গাছের ছাওয়া পড়েছে। জালটা প্রায় তোলা কমপ্লিট।
চলো আস।
ঘরামি বাবু কিন্তু জাল তুলে এগোচ্ছে সামনে, আর আমি চলছি পিছু পিছু। কি গো, জালটা ঘষা লাগছে, কেটে যাবে তো ফাঁস। মাছ পড়েছে।
পড়েছে দুটো ছেলে।
রাত্রিবেলা বর্ষা মাথায় কত কষ্ট করে জাল দেওয়া হলো।
পাঁচটা ছটা তো দেখতে পেয়েছি। মনে একটা পাত্র নিয়ে
কি বাবা, মাছ পড়েছে তো প্রচুর। ওমা, রাত্রিবেলা বর্ষায় ভিজে জাল দিতে গেছিলাম দুজনে, সার্থক হয়েছে মাছ পড়া। আমি তো বলছিলাম যাব না, কিন্তু পরে ভেবে দেখলাম যে একা একা তো যেতে পারবে না, আর গেলেও খুব সমস্যা, টর্চ ধরবে কিভাবে আর ছাতা ধরবে কিভাবে। পরে আমিও গেলাম। তো মাছ পড়েছে আজকে প্রচুর মাছ।
ওমা, অনেক মাছ পড়েছে। ওমা, অনেক মাছ পড়েছে তো।
হ্যাঁ রে নুনু, এই দে, ও দারুণ।
অলিভিয়া তো উঠিনি। ও baby
কেন একটা পাথর নিয়ে এসো, পাথর নিয়ে এসো, ঐশিকা পাথর নিয়ে এসো।
আমি লিখছিলাম।
আচ্ছা একটা পাত্রে দিয়ে যাও, দিয়ে আর পড়তে বসো। মাছ দেখার জন্য ঐশিকা উঠে এসছে। কি বাবা, এইখানটা তো অনেকটা কই মাছ, অনেকটা কই মাছ পড়েছে। মাছ আর মাছ শুধু।
হ্যাঁ, যদি আমি যেতাম তাহলে কম মাছ পড়তো।
ঐশিকা চলে এসছে বালতি নিয়ে।
না।
হয়ে গেল।
কই মাছ ছাড়ানো খুব কঠিন।
এটা জ্যান্ত নাকি?
তেল মাছ পড়েনি আজকে।
এই কই মাছটা কি জ্যান্ত?
হ্যাঁ,
হ্যাঁ, ও একসঙ্গে
কই দেখি।
গায়ে নোংরা লাগবে।
তো করছে কি, ওগো একসঙ্গে
এই কই মাছটা জ্যান্ত।
হুম,
মাছ ছাড়ানোর পরে জাল পরিষ্কার করার কাজ চলছে। আর মাছ কতটা পেয়েছে সেটা ঝুড়িতে ঢেলেই দেখাচ্ছি।
আমার দেখি
গাছে কিন্তু আরেকটা আম হলুদ হয়েছে, নামাতে হবে, নাহলে ঝড় হলে পড়ে যাবে।
হ্যাঁ
আস্তে আস্তে কিন্তু ঝুড়িটা ভরে যাচ্ছে, খালি ঝুড়িটা ভরে গেল।
অনেকটা মাছ দাদাদের কিছুটা দিয়ে আসি, বাবা আছে ও বাড়িতে,
ব্যাস, মাছ কতটা দেখো, একটা জ্যান্ত কই মাছ, দুটো জ্যান্ত।
দুটো আছে, দুটো। হুম, এই
বাহ,
এই নিয়ে দিয়া।
উঠে
এই মাছগুলো তো সব রাতের অন্ধকারে বৃষ্টির মধ্য দিয়ে জাল দিয়ে পেলাম। আর এখন ওই বাড়িতে কিছুটা যাবে, বাবা আছে ওখানে। তো মাছগুলো কিন্তু সব সাইজের মাছ, কই মাছ। আর ঐশিকার বাবা বলছে এটা নাকি খাদের মাছ।
মাছ মাছ দিয়ে আসছি কেবল।
মাছগুলো ফর্সা হয়ে গেল তো।
মাছগুলো ওই বাড়ি দিয়ে আসি আমি, তুমি ওই বাড়ি বাড়ির কাজ বাজ করতে লাগো।
ঠিক আছে যাও। মা তো বাগান থেকে নোটে শাক আর পুঁই শাকের পাতা একসঙ্গে করে তুলে দিয়েছে। প্রতিদিনই ভাত পাতে শাক থাকবে, এটাই মায়ের কাজ, মাই জোগাড় করে দেয় বেশিরভাগ।
ওটা মার কাজ।
এদিকে রীতি অনুযায়ী গরম জল করে কই মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, বা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব।
পরিষ্কার করে রাখলাম।
উনানটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দেবো তেলে।
আমি
কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। মাছে নুন হলুদটাও মাখিয়ে নিয়েছি। এই যে ঝাল নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে দেব।
মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা চলছে। আর এরপরে বেগুন আর আজকের নটে শাকের ডাঁটা দিয়ে কই মাছটা রান্না হবে। কই মাছগুলো আগে ভাজা হয়ে গেছে, এই যে ভেজে নিয়েছি। আর এখন বেগুন আর নটে শাকের ডাঁটা কষিয়ে দিয়েছি, কষিয়ে আর জল দিয়ে দেবো। অলিভিয়া কিন্তু আজকে খিচুড়ি খাচ্ছে।
আরে সে আমি বাগান
বাগান কোপাচ্ছিল ওর বাবা, কোথায় বাগান কুপিয়েছে দেখাচ্ছি পরে। তো বাগান কুপিয়ে আর পিলি কেটে রেখে এসছে মনে হয়, আমি এখনো দেখিনি। আর অলিভিয়া কিন্তু আজকে সকালবেলা আম খেয়েছিল শুধু, একদম সকালবেলা উঠে আমরা যখন আম দিয়ে ভাত খাই সকালবেলা তখন আম খেয়েছিল, আর এখন খাচ্ছে খিচুড়ি আর ডিম। খেয়ে নাও খেয়ে নাও। মা ওদিকে শুয়ে আছে।
আমারও খুব কষ্ট হচ্ছে।
আসলে গরম তো, একটু সবাই রেস্ট করছে এই সময়টা।
কি এইটা কচুরি নেবে?
আর আমি তো রান্না বসিয়ে দিয়েছি, বেগুনের তরকারি অবশ্য প্রায় হয়েই গেছে, এবার মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি।
এইটা নেবে?
বাবার কাছেই আবদার হচ্ছে আজকে, বাবার কাছেই খাবে, বাবার বাগান থেকে ডেকে আনলো অলিভিয়া।
হ্যাঁ না না, আমাকে ডেকে নিয়ে এলো।
হ্যাঁ বাবা চলো। বেগুনের তরকারি তো প্রায় শেষের পথে, আগেই বলেছি, মশলাটাও বেটে নিয়েছি, এবার দিয়ে নামিয়ে নেবো।
তারপরে একটা কাজ আছে,
কি কাজ গো?
করে নাও।
তুই আন্টি বলবি এই বাবা শুনছি হয়তো সাতজন তেলের
হয়ে গেছে তো, এবারে শাকটা বসালে তো শাক ভাজাও হয়ে যাবে।
এই দাদাদের বাড়িতে মই নিয়ে এলাম,
ও হ্যাঁ
জাম পাড়তে হবে একটু। ওমা, এই মইটা নিয়ে এলাম ওই বাড়ি।
আচ্ছা।
উফ, আরে
এদিকে আছে বেগুন কই মাছ দিয়ে, আর বাগানের নোটে শাক, বাগানেরই বেগুন আর খালের কই মাছ দিয়ে একদম রসা রসা হয়েছে, গায়ে গায়ে ঝোল।
বাবু নেবে, বাবু নেবে,
এদিকে আছে পুঁই পাতা, নোটে শাকের পাতা, মানে ডাঁটাগুলো তো ঝোল হয়েছে, নানান রকম শাকেতে।
আমাকে একটু শাক দাও।
তো বড়দাদের বাড়ি থেকে পাঠিয়েছে মায়ের জন্য একটু পাবদা মাছ, বড়দি রান্না করেই পাঠিয়েছে দুটো
খাবা না খাবা না।
পাবদা মাছ তো পাঠিয়েছিল সবার জন্য। তো মা আর ঐশিকার বাবা সবাই খেতে বসছে। খেয়েছে পাবদা মাছ, কেমন লেগেছে?
সেটা ছাড়িয়ে দিয়েছে, সেটা খেয়ে দেখ।
আচ্ছা ওরা খেয়ে নিক, তারপরে আমাদের খাওয়া হবে। মা এবার খাবে পাবদা মাছ। আর বাড়িতে তো রান্না বান্না হয়েছে কম বেশি। আমাদের কই মাছ একদম লোভনীয় কই মাছ, আজকের কই মাছগুলো একদম কিন্তু টাটকা, কোনো কই মাছ মানে নষ্ট হয়নি, একটুও নষ্ট হয়নি। যে অনেক সময় হয় জালে পড়লে মরে গেলে নষ্ট হয়ে যায়, সেই নষ্টটা আর হয়নি। তো এদিকে সবাই,
তা অত রাত্রি জাল পেতেছি, 10:30 11টার সময় জাল পাতা বৃষ্টি মাথায়।
হ্যাঁ আমি তো যেতে চাইছিলাম না, অলিভিয়ার বাবা যাচ্ছে বলে আমি আবার গেলাম।
আমি তো যাচ্ছিলই না।
ঘোরাচ্ছি বগল দাবাই করে কোথায় চলেছ?
এই জাম পারো তুমি এসো।
এই দুপুরবেলাটা কিন্তু একদম নিস্তব্ধতার মধ্য দিয়েই কাটছে। চিৎকার চেঁচামেচি কিছুটা হলেও কম। এখন একটু ঘুমিয়েছে সবাই। আর এখন আমাদের কর্তামশাই উঠছে জাম গাছে। এই যে জাম তো প্রচুর পেকেছে, বর্ষা হলে আরো বেশি পাকে। আর এখন পারবে সেই কালো জাম, বিখ্যাত জাম, মিষ্টি জাম, সেই জাম। তো আজকের কিন্তু ঘোড়াঞ্চি নিয়ে এসছে বড়দাদের বাড়ি থেকে। অন্যদিন কি করে, বাড়িতে যে মইটা থাকে সেই মইটা দিয়েই কাজ চালিয়ে নেয়, কিন্তু এখন এই ঘোড়াঞ্চি দিয়েই কাজ চালাবে বলে বড়দাদের বাড়ি থেকে নিয়ে এসছে। তো একদম ঘোড়াঞ্চিটা খাটিয়ে উঠে গেছে গাছে। গাছের পরে যে কালো কালো জামগুলো আছে ওগুলোই নামাবে। আর কতটা জাম হচ্ছে সেটাও আজকে দেখাবো। কতটা হয়েছে গো?
হয়েছে মোটামুটি, আমি নেমে যাই বুঝলে।
ওই জাম একটা পড়ে গেল,
কই?
ওই যে ওই সাইডে পড়ে গেছে।
হ্যাঁ, কাঁচা।
নিয়ে আসো, আর পারতে হবে না, অনেকক্ষণ উঠেছ।
তুমি ব্যাগটা ধরে নাও।
ব্যাগ ধরে নেবো, অনেকটা ভারী হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি ব্যাগ নিয়ে নামতে পারবো না।
তা দেও বাবা, কতটা জাম হয়েছে না জানি। আস্তে পড়ো না, ঘোড়াঞ্চিটা ধরি আমি, দাও।
ধরো, খাই দিলে চল।
বড়দাদা ঘোড়াঞ্চিটা আবার দিয়ে আসে।
দিয়ে আসবো।
শূন্য থেকে গামলিটা ভরতে ভরতে ভর্তিই হয়ে গেল, জাম আর জাম। তো সেদিনকার নামানো হয়েছিল প্রায় 4-5 কিলো, আর আজকে নামানো হয়েছে কতটা, 2-3 কিলো হবে মনে হয়, বলো?
এই গামলায় এক ভর্তি হলে 3.5 কেজিতে ভর্তি হয়ে যায়।
তাই?
হ্যাঁ,
ও মানে 3 কিলো 200-300 এরকম হবে।
ওই রকম হবে।
হাফ লেগে গেছে।
এতটা জাম আর জাম গাছ, জাম নামানো বিরাট কঠিন কাজ।
হ্যাঁ, ওই ঝুলে ঝুলে নামাতে হয়।
ঝুলে ঝুলে নামাতে হয় তো, একটা একটা করে নামানো তো।
তবে কালো জাম, আমাদের বাড়ি জামের কিন্তু টেস্টই আলাদা, তাই না?
একটা থলি তার সব জাম পাকে না একসাথে, যে কটা পেকেছে সেই কটা ধরে ধরে নামানো, একটা করে নামানো, প্রতিটা জাম একটা একটা করেই নামানো।
ও তা ঠিক আছে, এখন রেখে দিই তাহলে।
হ্যাঁ, রেখে দেই।
দিয়ে মাল করতে হবে নাকি?
হ্যাঁ, একটু মাল করবো বিকেলবেলা, একটু ব্যবসায় যাবো।
হ্যাঁ, অলিভিয়া বেলটা লাগাও, গাড়ির বেলটা লাগাও। হ্যাঁ লাগিয়ে দাও, ওই শিকার লাগিয়ে দাও তো।
দাও, লাগিয়ে দিই। হ্যাঁ
অলিভিয়া কিন্তু অনেক দিন পর আবার রাস্তায় বার হচ্ছে গাড়িটা নিয়ে। হ্যাঁ লাগিয়েছ? কই দেখি বেলটা লাগানো হয়েছে?
হ্যাঁ, হুম, যাবো।
হুম, তাই। আরে কার গাড়ি?
কার গাড়ি? তোমার? কার গাড়ি ওটা? গাড়ি। তাই বেল্ট দাও তো, একটু বেল্ট বাজাও। ও বাবা, বেল্ট বাজিয়েছে সোনা।
চল দুদিয়ে যাবো পিছন।
অলিভিয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে দিদিভাইয়ের সঙ্গে গাড়িতে। ডাকো ডাকো ওদেরকে, ডাকো দাদা ভাইদের ডাকো।
দাদা, ছোট দাদা, দাদা।
হ্যাঁ হ্যাঁ, দাদাদের ডাকো, আয় আয়, ডাকো, হাতছানি দিয়ে ডাকো। আসলে অনেক দিন গাড়িটা নিয়ে রাস্তায় বার হওয়া হয় না, মাঠে যবে থেকে শুকনো হয়েছে সেই থেকে মাঠে গিয়ে খেলা করে। আর আজকে মাঠে একটু জল কাদা মতো আছে, ওই জন্য এই রাস্তায় ঘুরছে। আসো, আমার হাসছে। হ্যাঁ বেল্ট দাও, একটু বেল্ট দাও অলিভিয়া, বেল্ট দাও। ও দিতে পারে, ও দিতে পারে। হ্যাঁ তুমি দাও, তুমি দাও, বেল দাও, বেল দাও। অলিভিয়া আসো আসো, শিগগির আসো, গাড়ি চড়ে আসো। গাড়ি চড়ছে, আজকে মাঠে জল কাদা আছে বললাম তো, ওই জন্য এখন রাস্তায় গাড়ি চড়তে বার হয়েছে। টাটা করে দাও বন্ধুদের। টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ খোলে না,
হ্যাঁ অলিভিয়া টাটা করো, টাটা বন্ধুরা,
বেল দাও, বেল দাও, খোলে না।
টাটা টাটা বন্ধুরা। এই দেখো, tata, bye bye, bye bye, bye bye. এখানে বসে আছে আর অলিভিয়া গাড়ি চড়ছে আর ঐশিকা চড়াচ্ছে। বিকালবেলা কারেন্ট তো নেই, এই প্রচণ্ড গরমের মধ্যে মাল করতে বসে গেছে। আর আমার জায়গাটা আমি সাজিয়ে নিয়েছি এই সাইডে, এখানে আমি বসবো।
বেশি কষ্ট হয়েছে জাম নামিয়ে।
হ্যাঁ জামনা মারতে তো কষ্ট আছে না, তো এখন এই গরমের মধ্যে দুজনেই মাল করতে বসবো। একা করছে অনেকক্ষণ, অনেকক্ষণ না, সবে একটা প্যাকেট বাদাম করেছে, আর না বসলে হবে না। তো এখন বসবো আমিও। এই যে এখানে মটর, লাল মটর, এই লাল মটরটা আমি প্যাকেট করব। দুজন মিলে বসলে আপাতত মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। অলিভিয়ার বাবা এখানে করছে বাদাম প্যাকেট। বড় প্যাকেটগুলোই কি হয়, একটু লবণ পুড়িয়ে করে দিতে হয়, কিন্তু এতে চামচে করে এমনি ঝুড়ো করেই দিলে হয়ে যাবে, লবণগুলো আর পুড়িয়ে করতে লাগবে না। আমি
এইটুকু গামলা নিয়ে এসছি, একটা বড় পাত্র নিয়ে
বড় পাত্র বন্ধ আছে ওই জন্য এটাই নিচ্ছি। আবার কিছুটা করে নিই, নিলে পরে আবার করবো। তাহলে গরম পাচ্ছে এত, কি আর করা যাবে, কারেন্ট নেই। একটু পরে হয়তো আবার মানে দেখাও যাবে না, বারান্দাটা তো অন্ধকার হয়ে যাবে। এই আন্দাজ দেবো, অনেকদিন তো করি না, বুঝতে পারছি না।
বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, এটা দিলে ঠিক হবে।
হ্যাঁ।
বেশ, বিকাল থেকেই তো মাল প্যাকেট করা চলছে, আর এখন সন্ধ্যা গড়িয়ে গেছে কিন্তু, তো আর হয়তো মাল প্যাকেট করা যাবে না। মশাও উঠে গেছে, প্রচন্ড মশা, তার জন্য এই যে ব্যবস্থা ধূপে। একটু আগেও তো কারেন্ট ছিল না, তো একটু কারেন্ট আসতেও সুবিধা হয়েছে, আলোটা আছে। আর এটা না হলে তো হবেও না, চলবেও না কাউকে, না হলেও কারেন্ট না থাকলে সেই অন্ধকার। তো একটু আগেই কারেন্টটা এসছে। আর ওই মালগুলো কিছুটা এঁটে নিয়েছি। যখন মাল করতে বসছিলাম দুজনে, কিন্তু একজন উঠে পালিয়েছে, কাজ এসে গেছে, তো ওই বাবা উঠে চলে গেছে। আর আমি এই একা একা এইগুলো প্যাকেট করেছি। আর এই ককটেলটা প্যাকেট করলে আপাতত বাদ দেবো, কারণ সন্ধ্যাবেলা অলিভিয়ার খাওয়া দাওয়া, টিফিন বা ঐশিকার টিফিন করিয়ে এখন পড়তে পাঠাতে হবে, অনেক রকম কাজ বাজ আছে, তো সেগুলো করতে হবে এক এক করে। আর এই প্যাকেটগুলো এখন আবার বড় প্যাকেট ভরতে হবে, কারণ বললো আমি সন্ধ্যাবেলায় এসে আবার বিদ্যাধরপুর নিয়ে যাব, বালিগঞ্জে যাব, অনেক কাজ। তো কিছুটা হলেও এগিয়ে দিতে পারলে ভালো লাগবে, কারণ রাত হয়ে যায় আর একা একা করতে করতে অনেকটা সময় চলে যায়। অলিভিয়া ও ঠাকুরমা দিদির সঙ্গে রাস্তার দিকে আছে বলে একটু মাল করতে পেরেছি অনেকটা। আর সকাল থেকে পর্বটা চলছে, সকাল ঠিক না, সেই কাল রাত থেকে কিন্তু ঝড় বৃষ্টি সেই জাল দিয়েছিলাম সেখান দিয়ে। তো পর্বটা এখানেই শেষ করছি। সারা দিন দেখালাম কি কি করলাম, মোটামুটি একটা কিছুটার উপর দিয়ে। আর আজকের পর্বটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। নমস্কার।